আজকে আমি নতুন লাইভে জয়েন করলাম। যারা বাড়ির জন্য ডোর কিনতে চান, plastic door, glass door, flush door, কাঠের ডোর, সকল ব্র্যান্ডের ডোর পাবেন আমাদের শোরুমে। আর এফ এল, সুপার, ম্যাটাডোর, ইউনাইটেড, মোস্তফা সকল ব্র্যান্ডের ডোর একসাথে পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি ভিজিট করতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর দশ, শাহ আলী মার্কেটের পাশে, মেট্রোরেল দুইশো বাহান্ন তিপ্পান্ন পিলার, মদিনা ডোর সেন্টারে। যারা আমাদের লাইভে জয়েন করছেন তারা অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আর আপনার যেই ডোরটা পছন্দ হবে অবশ্যই আমরা আমাদেরকে ওই ডোরটা স্ক্রিনশট দিয়ে দিলে আমরা ওই ডোরটা দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে এছাড়াও পেয়ে যাবেন ক্যাট ডোর,
মাথা নষ্ট করার জন্য।
গোল্ডেন ফ্রেমের ভিতরে glass cat door, temper glass, সাথে একটা নব আছে, একটা সিটকানি আছে। এটা হচ্ছে হলো আপনার ন্যাশনাল পলির ডাব্লিউপিসি, এটা একশো বছরের গ্যারান্টি। এটা তিন চারটা কালার আছে, আপনারা আমাদেরকে নক দিলে আমরা কালারগুলো আপনাকে পাঠাবো, কারণ একসাথে তো এত দরজা দেখানো যাবে না। আর পাশেটা হচ্ছে ওরিয়েন্টাল ইকো, অবশ্যই সবাই নাম শুনছেন ইকো দরজার। এটা হলো ওরিয়েন্টাল ইকো। এটার ভিতরে দুইটা কালার, ওয়ালনাট, রয়্যাল নাট, যে কালারটা চান ওই কালারটা নিতে পারেন। এছাড়া লেকার করা দরজা আছে। এটা আছে এন মোহাম্মদ ডাব্লিউপিসি, কাঠ প্লাস্টিক মিক্স, একশো বছরের গ্যারান্টি, লক সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর পাশে দেখতেছেন আকিজ ডোর, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, দেখতে পারতেছেন আপনারা। যে কোনো কালার, যে কোনো ডিজাইন চাইলে আমরা দিতে পারবো। নক হয়ে গেছে। এছাড়া পেয়ে যাবেন কেবিএস কোরিয়ান, সম্পূর্ণ Korean door, sound proof, water proof, scratch দিলে স্কেচ পাবেন না। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যে কোনো কালার যে কোনো ডিজাইন চাইলে দিতে পারবো,
বারান্দা আমার চৌকাঠ আছে, কাঠের চৌকাঠ, এগুলো লাগানো যায় এগুলো দরজা। হ্যাঁ,
লাগানো দেবো।
তার ওই ওইটা কত পড়ে? এটা এই কালারে, এই কালারে ভালো কোনটা হবে?
এইটা
ভালো শেষ নেই এখন।
শেষ না না, আচ্ছা মোটামুটি আর কি ভালো।
বড় লাগবে কখন?
নিজের বাড়ি তো, নিজের।
এখন না পরে?
হ্যাঁ, এখন পরে
এখন না পরে লাগবে? আর পরে আসেন, সমস্যা পিছনে দরজা আছে অনেক।
আছে না, লাগাইতে যাবো, গিয়া লাগাইতে পারবো।
হ্যাঁ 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 মিস্ত্রি সবই আছে, আপনি আসেন সময় করে, আর সমস্যা নেই।
আর কি মাপ মাপ লাগবো?
মাপ লাগবে না যদি
মাপ লাগবো না, এক্সটার্নাল কাইটা ছিল লাগাই দিব।
মা স্ট্যান্ডার্ড মাপই থাকে, ছোট বড় লাগাইটা দিলাম
আর যদি চৌকাঠ শো লাগাই তাহলে কি ওটা ভাঙতে হবে?
ওরা।
আমি ভাঙতে হবে, নিজে ভাঙতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভাঙ্গে ফেলাইতে হবে ওরা, অথবা রাজমিস্ত্রি দিয়ে ভাঙ্গে ফেলাইবেন, আমাদের মিস্ত্রি যা লাগা টাকা দিয়ে আসবে।
এমনি কত পড়বে আপনার ফিটিং শো?
হ্যাঁ, ফিটিং সহ দাম বলবো,
না না আমি বলি না, যদি দরজা শুধু নেই তাহলে কি দরজা শুধু লাগাই দিয়ে আসবে?
আর দরজা লাগাই দিয়ে আসবে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই এই প্রাইস আলাদা কোনো প্রাইস লাগবে না।
এ আলাদা কোনো প্রাইস নেই।
আপনার কার্ড দেন একটা।
কাট দিত
আর যদি চৌকাঠ সহ পাতাও লাগানো সব শুধু আমি ভাঙিয়ে দিতে হবে,
সব সহ। আপনার রাজমিস্ত্রি আছে আমাদের কাছে, সব মিস্ত্রি আছে। রাজমিস্ত্রি লাগলে আর আপনার
আপনার ভাঙিয়ে ভুঙে লাগাই দিতে পারেন, রাজমিস্ত্রি খরচ দিতে হবে আমাকে, এটাই তো।
খরচ দিতে হবে। এরকম।
এটা গিয়া ফ্যান অফ করে, ফ্যান অফ করে, ফ্যান অফ করে,
এটা হলো গ্রিন ইকো, আপনাদেরকে দেখাচ্ছি, একটা কাস্টমার আসছিল। এটা হলো গ্রিন ইকো লেকার করা। পাশে একটা দেখছেন সুপার, এটা মনে হবে না আপনার প্লাস্টিক, এটা সম্পূর্ণ কাঠের দরজার মতো মনে হবে। তার সাথে পেয়ে যাবেন স্ট্রিপ ডিজাইনের সুপার এক্সিকিউটিভ, এছাড়া পেয়ে যাবেন আর এফ এল এর কমান্ডো। হ্যান্ডেল সিটকানিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, গোল্ডেন কালার এসএস সম্পূর্ণ। পাশে পেয়ে যাবেন কেবিএস, আর এফ এল এর মতো সেম কালার সেম ডিজাইন, অনেক হ্যাভি দরজা।
নয়টা বাজে বাল।
যারা যারা আমাদের লাইভটা দেখছেন, যারা যারা আমাদের লাইভে জয়েন করছেন, তারা অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন।
ফ্যান ফ্যান অফ
যাদের গোলাপ ফুল পছন্দ, যে কোনো ডিজাইন যে কোনো কালার পেয়ে যাবেন আমাদের কাছে। হাই টেম্পারের ভিতরে গ্লাস ডোর, অসংখ্য ডিজাইন আছে, নয় হাজারের উপরে ডিজাইন আছে। সবচেয়ে উন্নত মানের দরজা হলো এটা, আপনার হাই সিকিউরিটি দিবে আপনাকে। Oriental Eco and Mohammad national poly, আর এগুলো হলো পিভিসি।
ভাই না কাটিয়ে দিলে হবে।
হ্যাঁ।